হ্যালো ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখছেন এটার নাম হচ্ছে ডিল্ডো অথবা কৃত্রিম লিঙ্গ বলে। তো এটা প্রোডাক্ট হচ্ছে সিলিকন, খুবই সফট একটি প্রোডাক্ট, একেবারেই হুবহু প্যানিসের মতোই দেখতে। তো এটা কারা ব্যবহার করবেন? এটা হচ্ছে যারা একাকিত্ব জীবন পার করছে এবং অনেক ভাইয়েরা বিদেশে আছে, এবং এটা এককভাবে ব্যবহার করা যায়, এভাবে খাটে অথবা টাইসে অথবা আপনার যে কোনো দেয়ালে লাগিয়ে একা একা কাজ করা যায়। এই জন্য এটা একাকিত্ব জীবন যারা পার করছেন তাদের খুবই সময় উপযোগী একটি আপনার কৃত্রিম লিঙ্গ। তো এটা নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো এটা অনেকে বলেন কতটুকু মোটা, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি মোটা আছে আর লম্বা আছে আপনার গোড়ার দিকে আগের দিক পাঁচ ইঞ্চি, গোড়ার দিক আপনার পাঁচ ইঞ্চি, দেখতে পাচ্ছেন সব দিকে সমান, এবং লম্বাটা হচ্ছে আপনার আট ইঞ্চি। তো আমরা মেপে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একবারে পুরোপুরি আট ইঞ্চি আছে। তো অনেক ভাই বলে যে কীভাবে অর্ডার করব, আমি বিদেশে থাকি, আমার পার্টনার তো দেশে। আসলে এই প্রোডাক্টটি আমরা হাতে পৌঁছায় দেওয়ার পর টাকা নিয়ে থাকি। এটা আপনার মানে কাজের ক্ষেত্রে এটা ছয় ইঞ্চি থাকবে। তো এটা সফট, খুবই সফট একটি প্রোডাক্ট। তো আমাদের থেকে অর্ডার করতে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে। ধন্যবাদ।